আজকের দিনটা আমার জন্য অনেক বড় একটা চ্যালেঞ্জ, কারণ আজকে আমার যাইতে হবে বিনা টাকায় ঢাকা থেকে ভোলা। আমি অলরেডি ভোলা লঞ্চ পাইছি, সামনের ওই কর্ণফুলী দশ হচ্ছে ভোলা যাবে। আমি অলরেডি চলে আসছি তিন তলায়, মানে মাস্টার রুমের সামনে, যেখান থেকে হচ্ছে লঞ্চ পরিচালনা করা হয়। আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ Golam Kibria Sawon.
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
আমি বিনা টাকায় বাংলাদেশে ঘুরতেছি, এখন পর্যন্ত আটত্রিশটা জেলা ঘুরছি আর কি।
আটত্রিশটা করছেন?
জি, এখন আজকে ভোলা যেতে চাইছিলাম, এখন এই জন্য আপনার অনুমতির জন্য আমি আপনার সাথে একটু কথা বলতে আসলাম।
বিনা পয়সা জাহাজ তো আর আমার না, এটা কর্তৃপক্ষ আছে, ম্যানেজার পক্ষ আছে, এরা হইলো পয়সা নেক বা না নেক, আপনি এটা হইলো আপনার ব্যাপার আর ম্যানেজারের ব্যাপার, এটা আমার কিচ্ছু না।
জি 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 আচ্ছা আচ্ছা, এইটা কি তাহলে নিচে কথা বলবো কারোর সাথে? মানে
হ্যাঁ হ্যাঁ, ওই নিচে ম্যানেজার পক্ষ লোক আছে।
আমি একটু মানে কর্তৃপক্ষের কারোর সাথে একটু কথা বলতে চাচ্ছিলাম। জি, আসসালামু আলাইকুম। আমি আসলে বিনা টাকায় বাংলাদেশে ভ্রমণ করতেছি, এখন পর্যন্ত আটত্রিশটা জেলা ঘুরছি আর কি। আজকে আমি বরিশাল বিভাগে প্রথম মানে যাইতে চাইতেছি, আজকে ভোলা যাবো আর কি। এখন আমার কি নেওয়া সম্ভব কিনা এই জন্য একটু পারমিশন নিতে চাচ্ছিলাম আমি।
আপনি পুরা কোথায় কোথায় ইয়ে করতেছেন?
পুরা বাংলাদেশ আমি ঘুরতেছি বিনা টাকায়, চৌষট্টি জেলা। আমি এখন এখন পর্যন্ত আটত্রিশটা জেলা ঘুরছি।
কি কারণে?
মানে এটা দেখানো যে আমাদের বাংলাদেশের মানুষজন আমাদের মানে কেউ বিপদে পড়লে মানে হেল্প করে কিনা, এইটাই।
এই ফরিদ ভাই, এটা আরে সকালে তো না ইয়ে আপনি ওনার সাথে দেখা করুন, আমি থাকবো না, উনি থাকবে সকালে।
তাহলে আমি কি
ওনার সাথে ওনার সাথে কথা বলবেন সকালে নামার সময়।
আচ্ছা ঠিক আছে, thank you so much. আপনার নামটা কি?
রুমন খান।
রুমন খান।
হ্যাঁ, বাড়ি ভোলাই।
আপনার বাড়ি কোথায়? ভোলাতেই। Thank you so much. আসলে রুমন ভাইয়ের কল্যাণে আমি পেয়ে গেলাম। আমি আসলে একটু ভয় পাইতেছিলাম যে আমাকে পারমিশন করবে কিনা। উনি বললো যে সকালে তো আমি থাকবো না, মানে যে চাচা থাকবে, বললো যে ওনার সাথে কথা বলে নামতে। আমি অলরেডি লঞ্চের দোতলার পিছনের সাইডে আছি। এটা হচ্ছে ডেক, যেখানে হচ্ছে সর্বনিম্ন টাকায় যাওয়া যায়। আর এই ডেকের যাত্রীদের জন্য এখানে ওয়াশরুম আছে। আর আমি পিছনে দেখলাম ওইটা হচ্ছে ছাদে যাওয়ার সিঁড়ি, পিছনের অংশ যেখানে ইঞ্জিন থেকে ধোঁয়া বেরোয়। আর এখন যাইতেছি নিচতলায়। নিচতলা যদি দেখাই, নিচতলাও হচ্ছে সেম ডেক। এইখানে হচ্ছে এরকমই মানে ঢেলাও বিছানা, যে যার মতো হচ্ছে এই বিছানার চাদর বা তোষক বা অন্যান্য ভাবে ব্যবস্থা করে যে যার মতো যায়। একটা ইন্টারেস্টিং বিষয় দেখেন, এখানে মানুষ আছে, মানুষের সাথে সাথে এখানে মুরগিও যাইতেছে। যদি আমি লঞ্চের নিচতলায় আছি, কিন্তু এই নিচতলার নিচেও একটা অংশ আছে যেখানে হচ্ছে মাল রাখা আছে। খুব সম্ভবত এখানে মাল নেয়। এটা হচ্ছে নিচতলা, ওই ওই পাশে লেখা আছে যে জুয়া তাস খেলা নিষেধ। আমি এখন আছি লঞ্চের দ্বিতীয় তলার সামনের অংশে, যেখানে হচ্ছে নামাজের জন্য জায়গা আছে। আর আমি যদি টার্মিনালটা দেখাই, এটা হচ্ছে সদরঘাট টার্মিনাল, সেই বিখ্যাত টার্মিনাল বাংলাদেশের মধ্যে, মানে বাংলাদেশের প্রধান নদী বন্দর। দেখেন কি পরিমাণ মানুষ, এখন বাজে সন্ধ্যা সাতটা, মানে মানুষজন মনে হচ্ছে বাড়তেছে। আর আমাদের এই লঞ্চটা ছাড়বে হচ্ছে রাত সাড়ে আটটায়। আমার ওয়েট করা লাগবে মোটামুটি আরো দেড় ঘন্টা। ফাইনালি আমাদের লঞ্চ ছেড়ে দিছে প্রায় বিশ মিনিট লেটে, আটটা পঞ্চাশে আমাদের লঞ্চ ছাড়লো সদরঘাট টার্মিনাল থেকে। আমি যে এই পাশের এই বেঞ্চে বসছি, সামনে আমার ব্যাগ আছে, আর আকাশে হচ্ছে চাঁদ, বলা যায় জ্যোৎস্না। এই জ্যোৎস্নার আলো হচ্ছে আমাদের নদীতে পড়তেছে, আমি সেটা এনজয় করতেছি আর মুভ করতেছি ভোলার দিকে। এখন বাজে রাত বারোটা, আর এই সামনে যারা যারা ঘুমাইছিল তারা সব উঠে গেছে, কারণ এখানে বৃষ্টি দিতেছে অলরেডি। নিচে হচ্ছে বৃষ্টির পানি। আর এই মুহূর্তে আমরা একটা ওটি খাইতেছি, সামনের ওই লঞ্চের নাম খুব সম্ভবত আসা যাওয়া, আসা যাওয়ার ওটি খেয়ে যেতেছি। এখন ভোর পাঁচটা আর আমাদের এই লঞ্চটা আটকায় গেছে এই ভোলা খালে। যদিও আমরা আমাদের ডেস্টিনেশনের খুব কাছাকাছি ছিলাম, কিন্তু এই লঞ্চটা এখন একদমই আটকায় গেছে, ঘুরে যেতে পারতেছে না। এন্ড ফাইনালি সকাল ছয়টায় আমরা চলে আসছি ভোলাতে। এটা হচ্ছে খেয়াঘাট, এই যে সামনে যাত্রীরা নামতেছে। আর সারা রাত প্রচন্ড বাতাস ছিল আর বৃষ্টি ছিল, এই জন্য একদমই ঘুমাইতে পারি নাই, আমার চোখে অনেক ঘুম। তারপরও বেশ এক্সাইটমেন্ট। আমার বরিশাল বিভাগের প্রথম জেলা, আমার উনচল্লিশতম জেলা ভোলাতে আমি চলে আসছি, অবশ্যই বিনা টাকায়। ওই যে পিছনের চাচা আমাকে হচ্ছে পার করে দিলেন, আমি এখন লঞ্চ থেকে নামতেছি। আর এইটা হচ্ছে ভোলা খেয়াঘাট, মানে ভোলা নদী বন্দর বলা যায়। এই যে অলরেডি লঞ্চ থেকে নেমে গেছি আর চলে আসছি আমার উনচল্লিশ নম্বর জেলা ভোলাতে।